হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নিউ অ্যান্ড্রয়েড টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অভিনন্দন। আজকে আপনাদেরকে এমন একটা টিপস শেয়ার করব যার মাধ্যমে আপনি আপনার মোবাইলে নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো সেটি দেখানোর আগে আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই কিভাবে এই কাজটি করা যায়। তো প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ইউসি ব্রাউজার ওপেন করলাম। আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে প্রথমে আপনাকে সার্চ অপশানে টাইপ করতে হবে FDRM, FDRM। এটা লেখার পর একটা স্পেস দিয়ে আপনি যে নামে রিংটোন তৈরি করতে চান, আপনার নাম বা আপনি যার নামে রিংটোন তৈরি করতে চান। তো আমি এখানে লিখলাম সুমন, SUMAN। এবার আমাকে সার্চ অপশানে সার্চ করতে হবে। এবার যে প্রথম পেজ খোলার পর Suman please pick up phone name ringtone FDRM, আমরা এখানে ক্লিক করব। দেখুন একটা পেজ ওপেন হয়েছে। এই পেজটিতে click here to go to download page এই অপশানটাতে ক্লিক করব। ওপেন হয়ে গেছে একটা পেজ এবং এখানে নিচে দেখবেন, নিচে আসার পর ডাউনলোড বলে একটা অপশান আছে। এই ডাউনলোড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে কিন্তু ডাউনলোড অপশানটা চলে আসবে। আপনি প্লে অনলাইনের মাধ্যমে কেমন হয়েছে সেটা শুনতে পারেন, আবার ডাউনলোডও করতে পারেন। আমি ডাউনলোডে ফেলে দিলাম। ডাউনলোড শুরু হয়ে গেছে এবং শেষ হয়ে গেল ডাউনলোড। এবার আমরা প্লে করে দেখে নেব যে রিংটোনটা আমি যে নামে দিয়েছি, অর্থাৎ সুমন নামে দিয়েছিলাম, সেটা কতটা সত্যি দেখি আমরা। সরি, একটু প্রবলেম হয়েছে।
আমার MP3 ব্রাউজারটা অন্য আছে, যার জন্য আমি শোনাতে পারলাম না। আমি প্লে অনলাইনে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
Suman, please pick up the phone. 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 Suman, please pick up the phone.
নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কাজটি করা যায়। অবশ্যই এই জিনিসটা আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই জিনিসটা জানুন এবং অপরকে শেখান। ধন্যবাদ।